দর্শক, এই মুহূর্তে আমরা চোখ রাখব ফুরফুরা শরীফের দিকে, যে ফুরফুরা শরীফে কয়েকদিন আগে গিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এক সপ্তাহ আগে নওশাদ সিদ্দিকী তিনি মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছিলেন। তার এক সপ্তাহের মধ্যে মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফ এসেছেন। নওশাদ সিদ্দিকী তাকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন পীরজাদা নাজমুস সাহাদাত সিদ্দিকী। কি প্রশ্ন করেছেন দর্শক আপনাদেরকে জানাবো। তার আগে আমরা তোহা সিদ্দিকী তিনি কি জানিয়েছেন, পীরজাদা তোহা সিদ্দিকী তিনি কে, নওশাদ সিদ্দিকীর চাচা, তিনি কি বলেছেন আমরা আপনাদেরকে জানাবো। পীরজাদা তোহা সিদ্দিকী তিনি বলেছেন, এই নওশাদ সিদ্দিকী আমার ভাইপো, তাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা শুনে চলতে হবে, যদি না চলে তাহলে ভাঙড়ে অন্য একটা পীরজাদাকে সেখানে দাঁড় করাবে। তোহা সিদ্দিকী তোহা সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর চাচা তিনি এটাই জানিয়েছেন যে নওশাদকে মুখ্যমন্ত্রীর কথা শুনে চলতে হবে, যদি না চলে তাহলে ফুরফুরার কোনো এক পীরজাদাকে ভাঙড়ে দাঁড় করানো হবে। নওশাদ সিদ্দিকী তিনি গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে সাক্ষাৎ করতে। সেখানে তিনি কি করতে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী তিনি জানিয়েছেন, তিনি যে ভাঙড়ে জিতে এমএলএ হয়েছেন সেই এমএলএ করার টাকা তিনি পাচ্ছেন না, সেই টাকা নিয়ে তিনি কাজ করবেন, কিন্তু সেই টাকা আটকে রাখা হয়েছে। তাই তিনি মুখ্যমন্ত্রীর কাছে বলতে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী তানার দাবি। কিন্তু এদিকে নাজমুস সাহাদাত সিদ্দিকী প্রশ্ন তুলেছেন নওশাদ সিদ্দিকীর কাছে। তিনি কি বলেছেন আশা করি নওশাদ সিদ্দিকী তিনি এর উত্তরটা দেবেন। নওশাদ সিদ্দিকীর কাছ থেকে তিনি উত্তর চেয়েছেন। কি প্রশ্ন নওশাদকে করেছেন যে নওশাদ সিদ্দিকী বিয়াল্লিশ দিন জেল কেটেছে, খাটার পরে নওশাদ সিদ্দিকী আইনি লড়ে তিনি বার হয়েছেন জেল থেকে। নওশাদ সিদ্দিকীর দলের অনেক কর্মীদেরকে জেল খাটানো হয়েছে, আইনি লড়াই করে তাদেরকে বার করা হয়েছে। নাজমুস সাহাদাত সিদ্দিকী তিনি বললেন, ফুরফুরা শরীফে যেভাবে অত্যাচার করা হয়েছে পুলিশ দিয়ে, যেখানে বয়স্ক পীরজাদা পীর আল্লামা অনেক পীরজাদারা তারা কষ্ট পেয়েছে, অনেক পীরজাদারা সেখানে আহত হয়েছে। সেখানে ফুরফুরা শরীফে পীর ইব্রাহিম সিদ্দিকী তার মাথা ফেটেছে, যেখানে একটা অশান্তি করা হয়েছে। নওশাদ সিদ্দিকী সেটা কি ভুলে গিয়েছে? নওশাদ সিদ্দিকী এমএলএ করার টাকা পাচ্ছে না বলে, তিনি কাজ করতে পারছেন না বলে আইন কি নওশাদ সিদ্দিকীর কাছে নেই? আইন কি শেষ হয়ে গিয়েছে? নওশাদ সিদ্দিকী তো আইনি লড়ে সেটা বার করতে পারত। নওশাদ সিদ্দিকী কেন মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন? নাজমুস সাহাদাত সিদ্দিকী তিনি কি বললেন যে নওশাদ সিদ্দিকী তিনি ফুরফুরা শরীফে যাবার এক সপ্তাহের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ফুরফুরা শরীফে এসেছেন, যিনি ন থেকে দশ বছর তিনি ফুরফুরা শরীফে আসেননি। নওশাদ সিদ্দিকী যাবার এক সপ্তাহের মধ্যে মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে এসেছেন। কি এমন মধু ঢেলা হয়েছে? নাজমুস সাহাদাত সিদ্দিকী তিনি প্রশ্ন তুলেছেন নওশাদ সিদ্দিকীর কাছে। আজ ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী যাওয়াকে কেন্দ্র করে তোলপাড় হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সেখানে দেখা গিয়েছে কাসেম সিদ্দিকী একেবারে মুখ্যমন্ত্রীর পাশে, ত্বহা সিদ্দিকী তাকে অল্প সময় দেখা গিয়েছে। তাহলে কি জল গড়িয়ে যাচ্ছে? ত্বহা সিদ্দিকী যেটা মুখ্যমন্ত্রীর সাথে যে সম্পর্কটা গভীর ছিল সেটা কি এখন পীরজাদা কাসেম সিদ্দিকীর কাছে চলে যাচ্ছে? এটা প্রশ্ন উঠে আসছে জনগণের। আজ কি নওশাদ সিদ্দিকী তিনি আসেননি, মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেননি, আব্বাস সিদ্দিকী তিনি সাক্ষাৎ করেননি, কাসেম সিদ্দিকী তিনি সাক্ষাৎ করলেন, তিনি পাশে পাশে ঘুরলেন, অল্প টাইম দিয়েছেন পীরজাদা ত্বহা সিদ্দিকী। তাহলে কি ভাঙড়ে কে দাঁড়াবে? নওশাদ সিদ্দিকী সে কি ভাঙড় থেকে এবার কি বিদায় নিবে? কি বলবেন দর্শক আপনারা কমেন্টে জানাবেন। নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন, এটাকে নিয়ে কিন্তু অনেক মন্তব্য উঠে আসছে। কিন্তু নওশাদ সিদ্দিকী কেন গিয়েছিলেন, কি এমন কথা হয়েছে, সব বেশিরভাগ কথা কিন্তু গোপন আছে। দর্শক, সময়ের সাথে সাথে সব বার হবে। নাজমুস সাহাদাত সিদ্দিকী তার প্রশ্ন নওশাদ সিদ্দিকীর কাছে যে সব যে কালে আইনি লড়ছে, বিয়াল্লিশ দিন জেল খেটেছে, আইনি লড়ে বার হয়েছে, তাহলে এমএলএ করার টাকা দিয়ে কাজ করতে পারছে না, এর জন্য মুখ্যমন্ত্রীর কাছে যেতে হয়েছে। নওশাদ সিদ্দিকীকে আরও প্রশ্ন করেছেন নাজমুস সাহাদাত সিদ্দিকী। তিনি বলেছেন নওশাদ সিদ্দিকী তিনি বলে বেরিয়েছেন যে ডায়মন্ড হারবারে আমি দাঁড়াবো, কিন্তু তিনি দাঁড়াননি কেন? তিনি বলছেন দল আমাকে অনুমতি দেয়নি। তাহলে নওশাদ সিদ্দিকী যখন এই কথাটা মানুষের কাছে বলে বেরিয়েছেন যে আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো, তাহলে এই কথা বলার আগে তিনি দলের কাছ থেকে অনুমতি দিতে পারেননি? দলের কাছ থেকে জিজ্ঞাসা করার পরে তিনি এটা বলতে পারেননি? তিনি কেন এই কথা বলে বেরিয়েছেন আর তিনি কেন দাঁড়াননি? প্রশ্ন তুলছেন পীরজাদা নাজমুস সাহাদাত সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী তানার কাছ থেকে উত্তর নেবার জন্য নাজমুস সাহাদাত সিদ্দিকী অপেক্ষায় আছেন।
কি উত্তর দিবেন নওশাদ সিদ্দিকী? দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আরেকটি বিষয় জানাবো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ফুরফুরা শরীফে গিয়েছিলেন। এই যাওয়াকে কেন্দ্র করে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তিনি কি জানিয়েছেন আপনাদেরকে জানাবো। শুভেন্দু অধিকারী তিনি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী ফুরফুরার কথা তানার এখন মনে পড়েছে, ভোট আসলে তানার মনে পড়ে মুসলিমদের কথা। তিনি ষোলো সালেও গিয়েছিলেন ফুরফুরা শরীফে, তিনি আবার ছাব্বিশে ভোট আসছে তাই তিনি ফুরফুরা শরীফে গিয়েছিলেন, এমনটাই মন্তব্য শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারী তিনি বলতে চাইছেন যে ছাব্বিশে ভোট আসছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাই ফুরফুরা শরীফে গিয়েছিলেন। এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি বলেছেন আপনাদেরকে জানাবো। দর্শক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছেন যে এটাকে নিয়েই ভোট গণনা হচ্ছে, আমি তো ঈদেও যাই, আমি নিজে ইফতার করি, আমি ইফতার পার্টি করি, আমি খ্রিস্টানদের গির্জায় যাই, আমি কালী পুজোতে যাই, দুর্গা পুজোতে যাই, আমি তো বিভিন্ন ধর্মের অনুষ্ঠানে আমরা যাই, আমি যাই। মুখ্যমন্ত্রী তিনি বললেন, আজ ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যাওয়াকে কেন্দ্র করে মন্তব্য করছেন শুভেন্দু অধিকারী, তিনি সেখানে মুসলিমদের ভোট নেবার জন্য গিয়েছিলেন, এমনটাই তিনি মন্তব্য করছেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি এটাকে উড়িয়ে দিলেন। তিনি বললেন, আমি খ্রিস্টানদের গির্জায়ও যাই, আমি ইফতার পার্টি করি, আমি ঈদেও যাই, আমি কালী পুজোও করি।